নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগতম দাঁতের ডাক্তারে। আজ আমরা আলোচনা করব একটি খুব সাধারণ কিন্তু গুরুত্বপূর্ণ সমস্যা নিয়ে, মাড়ি ফুলা। অনেকেই হালকাভাবে নেন, কিন্তু মাড়ি ফুলা আসলে আমাদের দাঁতের স্বাস্থ্য সম্পর্কে গুরুত্বপূর্ণ সংকেত দেয়। তাহলে চলুন জেনে নেই মাড়ি ফুললে আসলে কেন হয় আর করণীয় কি। মাড়ি ফুলার কারণ। প্রথমে জেনে নেই মাড়ি ফুলার প্রধান কারণগুলো। এক নম্বর, প্লাক বা ক্যালকুলাস জমে যাওয়া। দাঁত ভালোভাবে পরিষ্কার না করলে খাবারের কণা জমে প্লাক হয়, এটা থেকে মাড়ি ফুলে যায়। দুই নম্বর, জিঞ্জিভাইটিস। এটি মাড়ির প্রাথমিক ইনফেকশন। লক্ষণ হলো মাড়ি ফুলা, লাল হওয়া আর ব্রাশ করলে রক্ত পড়া। তিন নম্বর, ভিটামিন সি এর অভাব। শরীরে ভিটামিন সি কমে গেলে স্কারবি হয়, ফলে মাড়ি ফুলতে পারে। চার নম্বর, হরমোনাল পরিবর্তন। গর্ভাবস্থা, মাসিক বা হরমোনাল পরিবর্তনের কারণে অনেক সময় মাড়ি ফুলে যায়। পাঁচ নম্বর, দাঁতের ক্ষয় বা ইনফেকশন। দাঁতের ভেতর ইনফেকশন হলে তার প্রভাব মাড়িতেও পড়ে। ছয় নম্বর, ভুলভাবে ফিট করা ডেঞ্চার বা ব্রেসেস, এগুলো থেকেও মাড়ি চাপে এসে ফুলা দেখা দিতে পারে। মানে মাড়ি ফুলার পিছনে একাধিক কারণ কাজ করে, তাই এটি অবহেলা করা একদমই উচিত নয়। মাড়ি ফুলা হলে সাধারণত আমরা যেসব সমস্যা লক্ষ্য করি, যেমন ব্রাশ করার সময় রক্ত পড়া, মুখে দুর্গন্ধ হওয়া, মাড়ি লালচে বা কালচে হওয়া, দাঁতে ব্যথা বা দাঁত নড়বড়ে লাগা। এগুলো যদি সময় মতো চিকিৎসা না করা হয় তবে দাঁতের চারপাশের হাড় নষ্ট হয়ে পেরিওডন্টাল ডিজিজ পর্যন্ত হতে পারে। তাহলে মাড়ি ফুললে কিছু ঘরোয়া উপায় অবলম্বন করা যেতে পারে, যেমন লবণ জল দিয়ে গার্গল দিনে দুই তিনবার করলে মাড়ির ইনফেকশন কমে। সঠিকভাবে ব্রাশ করা, দিনে দুইবার নরম ব্রাশ দিয়ে দাঁত পরিষ্কার করা, ডেন্টাল ফ্লস ব্যবহার করা, দাঁতের ফাঁকে খাবার জমে না রাখতে সাহায্য করে। ভিটামিন সি সমৃদ্ধ খাবার খাওয়া, যেমন কমলা লেবু, টমেটো ইত্যাদি। মুখ পরিষ্কার রাখা, খাবারের পর মুখ ধোয়া অভ্যাস করা। তবে মনে রাখবেন, এগুলো শুধু প্রাথমিক সাহায্য। যদি সমস্যা দীর্ঘদিন থাকে তাহলে অবশ্যই ডেন্টিস্টের কাছে যেতে হবে। তাহলে ডাক্তারের কাছে কখন যাবে? মাড়ি ফোলার সমস্যা যদি সাত দিনের বেশি থাকে, দাঁত নড়ে যেতে শুরু করে, মুখ থেকে দুর্গন্ধ খুব বেশি হয়, প্রচুর রক্ত পড়ে, তাহলে দেরি না করে অবশ্যই ডেন্টিস্টের পরামর্শ নিতে হবে। অনেক সময় স্কেলিং বা অন্য চিকিৎসা প্রয়োজন হয়।
তাহলে এর প্রতিরোধ কিভাবে করবেন? প্রতিরোধ সবসময় চিকিৎসা থেকে ভালো। নিয়মিত ব্রাশ ও ফ্লস করা, বছরে অন্তত একবার দাঁতের ডাক্তারের কাছে চেক আপ করান, সুষম খাদ্য খাওয়া, ধূমপান বা তামাক জাতীয় দ্রব্য পরিহার করা। এই সহজ অভ্যাসগুলো মাড়িকে রাখবে সুস্থ ও শক্ত। বন্ধুরা, মাড়ি ফুলে যাওয়া তুচ্ছ কোনো সমস্যা নয়। সময় মতো যত্ন নিলে দাঁত ও মাড়ি দুটোই সুস্থ থাকবে। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর ডেন্টাল হেলথ নিয়ে আরও তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।